এখানে এসেছি পুলিশের আধিকারিক ডিজি স্যারের মাধ্যমে ইন্সপেক্টর জেনারেলের কাছে, ল অ্যান্ড অর্ডার স্যারের কাছে আমরা এসেছি একটা দাবি নিয়ে। গত ডিসেম্বর মাসে একটি ঘটনা ঘটেছিল তেলিয়ামুড়া, জ্যোতি আচার্য চক্রবর্তীকে পাশের বাড়ির এক ভদ্রলোক জায়গা নিয়ে ঝগড়া হয়েছিল, ওকে ভীষণভাবে নিচে ফেলে মেরেছিল, লাথি মেরেছিল এবং আইজিএমে ভর্তি ছিল। এই খবরটা অবশ্য আপনাদের মাধ্যমে করাও হয়েছিল, প্রকাশ করা হয়েছিল। এই ব্যাপারে ওই অপরাধী মধু দাসকে এখন পর্যন্ত গ্রেফতার করেনি। তেলিয়ামুড়া থানায় আমরা গেছিলাম, তেলিয়ামুড়া থানা আমাদের বলেছে সাক্ষী পাচ্ছে না। আজকে আমরা ডিজি স্যারের কাছে এটাই আমরা বক্তব্য রেখেছি, অনুরোধ করেছি, যদি অপরাধীকে ধরতে গেলে কোনো সাক্ষী লাগে, আর সাক্ষী তো আজকাল যেই পুলিশের নাম শুনে কেউই সাক্ষীতে এগিয়ে আসে না সাক্ষী দিতে, তাহলে কি অপরাধী ধরা পড়বে না, গ্রেফতার হবে না? তাহলে কি আইন এইভাবেই হাতে নিয়ে যা খুশি তাই করা যাবে? জ্যোতি আচার্যকে এইভাবে নিচে ফেলে মেরেছে। আজকে নারীরা পরিবারেও নির্যাতিতা, বাইরে একজন পুরুষের দ্বারাও নির্যাতিতা। আরেক বাড়ির পুরুষ এসে ওকে নিচে উপর্যুপরি লাথি মেরে ওর বুকের হাড় ভেঙেছে, কোমরের হাড় ভেঙেছে, ওর রক্তপাত করে দিয়েছে। তারপরও সে তেলিয়ামুড়া থানা শুধু বলে মীমাংসা করতে। আমরা আজকে এই দাবি নিয়ে ওনার সঙ্গে কথা বলেছি যাতে অপরাধী মধু দাসকে খুব তাড়াতাড়ি গ্রেফতার করে। আমাদের আরও প্রশ্ন, শুধু তেলিয়ামুড়া থানা নয়, ত্রিপুরার বিভিন্ন জেলাতে বিভিন্ন থানায়, সব থানা নয়, কিছু কিছু থানাতে প্রথমেই কোনো যারা নির্যাতিত হয় তারা যখন যায় এফআইআর নিয়ে, এফআইআর রাখতে চায় না, এফআইআর রাখতে চায় না। আর এফআইআর যদিও বা রাখে, এমন একটা ধারা দেন ওনারা, এই ধারায় অপরাধী খুব সহজে ছাড় পেয়ে যায়। আর অপরাধী যখন ছাড় পেয়ে যায় তখন সে আরও 10 গুণ অপরাধ করতে সে সাহস পায়। একটা